এখানে থাকুন, সাবস্ক্রাইব করুন। সারা পৃথিবী জুড়েই একটা সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্যায় ইউরোপের দেশগুলো, আমেরিকা কম বেশি ভুগছে, এমনকি অস্ট্রেলিয়া মহাদেশেও এই সমস্যা গিয়ে পৌঁছেছে। আর পৌঁছেনি, এক সংঘর্ষময় পৃথিবী তৈরি হয়েছে। এই সম সংঘর্ষ কেন হয়েছে আজকে বলব। এই সামাজিক সংঘর্ষ, রাজনৈতিক সংঘর্ষ, সভ্যতার সংঘর্ষ, এই তিনটি সংঘ সংঘর্ষ একত্রিত হয়ে পৃথিবীকে অস্থির করে তুলেছে। আমাদেরকে বুঝতে হবে যে আমাদের দেশ ভাগ হয়েছিল, আমাদের আড়াই কোটি লোক ঘর বাড়ি তখন হারিয়েছিল। আজকেও আমরা সেই অবস্থার শিকার। আমাদের ভেতর সেই অবস্থা পরিবর্তনের কোনো চেষ্টা করা হয়নি, বরঞ্চ জল দিয়ে গাছকে যেমন বাঁচিয়ে রাখে, তেমনি তুষ্টিকরণ রাজনৈতিক নীতি আমাদেরকে ওই সব বিষয়, ওই সমস্যার বিষয়কে বাঁচিয়ে রাখা হয়েছে। এই বাঁচিয়ে রাখা আমাদের ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়েছে। বহুদিন আগে এক বাঙালি পণ্ডিত ব্যক্তি নীরদ চৌধুরী বলেছিলেন যে আত্মঘাতী বাঙালি, বাঙালির নানা দশা, তার মধ্যে আত্মঘাতী বাঙালি এই আমরা আমরা আত্মহত্যা করতে চলেছি। আজকে যদি আমরা পশ্চিমবাংলার দিকে তাকাই, আমরা দেখব শিক্ষা, স্বাস্থ্য, শিল্প কোনোটাতেই আমাদের অগ্রগতি নেই। শিক্ষার জন্য ছেলেরা বাইরের রাজ্যে যাচ্ছে, চাকরির জন্য বাইরের রাজ্যে যাচ্ছে, শ্রমিকের কাজ করার জন্য বাইরের রাজ্যে যাচ্ছে। তবে আমাদের রাজ্যে হচ্ছেটা কি, এটাও তো ভাবনার বিষয়। এই অবস্থার জন্য বাইরের রাজ্য বা কেন্দ্র সরকার দরকার দায়ী নয়, আমরা নিজেরই এই অবস্থা সৃষ্টি করেছি। আমরা যাদের যোগ্যতা নেই, রাজ্য চালাবার ক্ষমতা নেই, গত পঞ্চাশ বছর ধরে আমরা তাদেরকে দিয়েছি। না আছে তাদের দৃষ্টিকোণ, না আছে তাদের সদ্ভাবনা, না আছে আধুনিক চিন্তা। অনেকে যদি বলেন হ্যাঁ, সিপিএমের সময়, বামপন্থীদের সময় তো অনেক শিক্ষিত ব্যক্তি ছিল সামনে, তারা আমি বলবো তারা শিক্ষিত নয়, অর্ধশিক্ষিত। তা না হলে কম্পিউটার বিরোধিতা কেউ করে? কম্পিউটারের কম্পিউটারের বিরোধিতা আমাদের একদম সর্বনাশ করে দিয়েছে। ওই লোকগুলো আমাদেরকে ইংরেজি শিক্ষা তুলে দিয়েছে। ইংরেজি শিক্ষা যদি ভারতের সব রাজ্যে থাকে, তবে বাংলায় থাকলে তো বাংলা পিছিয়ে পড়বে। আজ বাংলা সবচেয়ে দরিদ্র রাজ্য, পিছিয়ে পড়া রাজ্য, এর জন্য বাইরের কেউ দায়ী নেই, আমরাই দায়ী। মুসলিম তুষ্টিকরণ নীতির ফলে এইসব ঘটনা ঘটেছে। তাদের কাছে কোনো কাজ নেই, শুধু ভাষণবাজি। আমাদের রাজ্যের নেতাদের গত পঞ্চাশ বছর ধরে তার ফল ফলতে শুরু করেছে। এমনকি শ্রমিকের কাজও নেই, শ্রমিকরাও বাইরে যাচ্ছে। প্রায় এক কোটি পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে। এক কোটি পরিযায়ী শ্রমিককে তো অন্যান্য রাজ্য কাজ দিচ্ছে, তাহলে অন্যান্য রাজ্যে শিল্প ব্যবস্থা ভালো, তাই তারা বাইরের রাজ্যের লোককে কাজ দিচ্ছে। আমরা তো কাজ দিচ্ছি না, আমাদের ছেলেরা তো চলে যাচ্ছে, শিক্ষিত ছেলেরাও চলে যাচ্ছে। প্রথম দিকে বলেছিলাম পৃথিবীর সব দেশে একটা সমস্যা চলছে। সেই সমস্যাটা কি? সেই সমস্যাটা হচ্ছে মুসলিম অনুপ্রবেশ। সুইডেন, আমেরিকা, অস্ট্রেলিয়া, আবার ইউরোপের বিভিন্ন দেশে এই সংঘাত সামাজিকভাবে চলছে, রাজনৈতিকভাবে চলছে এবং সামাজিক সংঘর্ষতে পরিণত হয়েছে। ইংল্যান্ডেও তাই, আমেরিকাতেও তাই, অস্ট্রেলিয়াতেও তাই। গত কয়েকদিনের সংবাদ যদি পৃথিবীর সংবাদ দেখি, অবশ্যই এগুলি বাংলা পেপারে আসে না। চা কয়েকটা সমস্যা। এই সমস্যার মধ্যে প্রথম, রাস্তায় নামাজ পড়া নিয়ে বিবাদ। দুই, মহিলারা, শ্বেতাঙ্গ মহিলারা আক্রান্ত হচ্ছেন বিভিন্ন জায়গায়, দেখা যাচ্ছে সব মুসলিম অনুপ্রবেশকারী। কোথাও যৌন শোষণের ক্লাস খোলা হয়েছে শ্বেতাঙ্গ মহিলাদের বিরুদ্ধে। ইংল্যান্ডে এরকম যৌন শাসন উনিশ হাজার পাঁচশো ঘটনা ঘটছে, এই অত্যন্ত মারাত্মক। আমেরিকার আমেরিকাতে কদিন ধরে অস্থিরতা গেছে নিউ ইয়র্কে। সেই অস্থিরতার কারণ হচ্ছে আমেরিকা কি শরীয়তি শাসন চালু হবে সাংবিধানিক বিষয়ের সাথে সাথে, এই নিয়ে তুমুল উত্তেজনা। কিন্তু কোর্ট বলে দিয়েছে আজকে যে সেখানে কোনো মধ্যযুগীয় বর্বর আইন চলবে না, অর্থাৎ শরিয়া আইনকে মধ্যযুগীয় বর্বর বলেছে। এই আধুনিকতার সাথে খাপ খায় না। এই মহিলাদের এবং উপর অত্যাচারের সামিল, এই সম্ভব না। আমেরিকাতে একে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে নিউ ইয়র্কে রাজ্যে। আমরা কি করছি? আমরা দেখছি হুমায়ুন কবিরের সাথে বসছেন সেলিম, জামাতে উল হিন্দের সাথে বসছেন। আমরা বাংলাদেশে দেখলাম, অনেকে মনে করতে পারেন যে বিএনপি এসেছে বাংলাদেশ ভালো হয়ে যাবে ভারতের সাথে, এই আশা করার কোনো কারণ নেই। এর আগেও বিএনপি ছিল, তখনও হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, Hindu বিতাড়ন ঘটেছে তখনও। আজ সেটা শুধরাবে তা না। সমস্যাটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় আমাদের রাজনৈতিক নেতারা যারা শুধু তুষ্টিকরণ নীতির ফলে রাজ্যকে চালাচ্ছে, অন্য কিছু নেই। এটা গত পঞ্চাশ বছর ধরেই হচ্ছে। আজকে আমাদের একটি Hindu অধ্যুষিত রাজ্য, অথচ এখানে মাদ্রাসা শিক্ষা চালু, তাতে কত টাকা খরচ? পাঁচ হাজার সাতশো ষোলো টাকা। এখানে কি কোনো বিজ্ঞানী তৈরি হবে? শিল্প বান্ধব কর্মচারী তৈরি হবে? না, কিছুই তৈরি হবে না। মোল্লা উলেমা তৈরি হবে, আর সেই থেকে সমাজের অবস্থা খারাপ হয়ে যায়। বারুইপুরের একটি ঘটনা আমাদের সামনে বিচলিত করেছে সবাইকে। ঘটনাটা হচ্ছে, বেদবেরিয়া নামা নামক জায়গায় বারুইপুর থেকে দুই মহিলা গিয়েছিলেন কোনো আশ্রমে বা তাদের গুরুদেবের কাছে। তাদের মাথায় তিলক ছিল, শাখা সিঁদুর ছিল। তারা পাশেই মুসলিম সবজি বিক্রেতা দেখেছেন, তাদের কাছে গিয়েছেন সবজি কিনতে। তাদের কাছে সবজি বিক্রি হবে না এবং তাদেরকে অপশব্দ বলা হচ্ছে, যেহেতু তিলক দেখেছে। তখন তিনি বলেছেন, আমাদের মেয়ে, আপনার মেয়ের মতো আমি, আপনাকে আমাকে এই অপশব্দ বলছেন কেন? তখন তার ঘেটির ধরে মারে মেয়েটাকে, তার মেয়েকে রাস্তায় ফেলে মারে। কোনো মুসলিম সবজিওয়ালা তাদের সমর্থনে আস এগিয়ে আসেনি, বরঞ্চ তাদের উপরেই দোষারোপ করছে করেছে। দোষারোপ শুধু নয়, এমন ঘটনা ভাঙ্গরও আছে, হিন্দুদের কাছে মালপত্র বিক্রি করে না, পরিষ্কার মুখের ওপর বলে দেয়। তবে কি তারা ভারতবর্ষে থাকছে? ভারতবর্ষের কথা। আজকে আমরা দেখলাম যে ভারতবর্ষে ভারত বন্দে মাতরম গাইতেই হবে, এ আবশ্যিক, উঠে দাঁড়াতে হবে। এই একটি যুগান্তকারী ঘটনা। উনিশশো আটত্রিশ আটত্রিশ সালে নেহেরু এই বন্দে মাতরমের কাটছাট করেছিলেন মুসলিম শক্তির অনুরোধে, কিন্তু সেটা অনুরোধ অপরোধ ছিল না, আমি বলবো চাপ ছিল। সেই চাপই তিনি করেছেন, করে দেশ ভাগ কারণ হয়ে বসেছিল। আজকে কেন বন্দে মাতরমের বিরোধিতা? এ তো রাষ্ট্রগান, বন্দে ভারত ভূমির বন্দনা, তার কাছে আমাদের প্রার্থনা, এটার বিরোধিতা কেন? একদিকে সংবিধানের অধিকার চাই, আবার অন্যদিকে ভা বন্দে মাতরমের বিরোধিতা। মানে বন্দে মাতরম নিয়ে ধর্ম, আবার সংবিধানের নিয়ে ধর্ম অধিকার চায়। দুই খেলা দ্বিচারিতা আমরা গত আশি বছর ধরে করেছি, তার কুফল ফলতে চলে গেছে। কিন্তু মোদিজি অত্যন্ত সাহস নিয়ে, শক্তি নিয়ে বন্দে মাতরমকে বাধ্যতামূলক করেছেন। আমরা যেন তার সাথে থাকি। বন্দে মাতরম মানে ঋষি বঙ্কিমচন্দ্রকে পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করলেন মোদিজি। আমরা যেন তা ভুলে না যাই। কারণ বন্দে মাতরম গাইব না, দেশের সমস্ত অধিকার নেব, সমস্ত রেশন চাই, ঘর চাই, বিজলি চাই, রাস্তাঘাটে হাঁটা চাই, রাস্তাঘাটে নামাজ পড়া চাই। তবে কেন? ইউরোপ আমেরিকা আরেকটি বিষয় নিয়ে সংঘর্ষ হচ্ছে, সেটা হচ্ছে রাস্তায় নামাজ পড়া। অস্ট্রেলিয়া তো পুলিশ খুব পেদিয়েছে, সুইজারল্যান্ডও তাই, বোরখা পরে অনেক এতে ব্যান, কিন্তু ওরা বোরখা পরে যাবে, পুলিশও ছাড়বে না, পুলিশ মারছে, লাথি টাথি সবই করছে। হ্যাঁ, যেমন ওরা ব্যবহার করছে, ওখানকার পুলিশ তেমন ব্যবহারই করছে। আমাদের দেশেও হওয়া দরকার, কিন্তু ভারতবর্ষের অন্যান্য জায়গায় দোকানে বোরখা পরে যাওয়া যাবে না, তাহলে তোমার আসার দরকার নেই। আমাদেরও করা উচিত। বোরখা হিজাবের প্রতি আমার অশ্রদ্ধা নয়, কিন্তু এর ভিতর দিয়ে ক্রিমিনাল অ্যাক্টিভিটি হতে পারে, জঙ্গি হতে পারে, চুরি হতে পারে, এবং হচ্ছেও তা। বিভিন্ন জায়গায় চুরি ধরা পড়ছে, এবং বাংলাদেশে তো বহু চুরি হয় এবং তা ধরে ভিডিও করে মানুষজন, মুসলিমরাই করে। তবে এখানে কেন? সবাইকে প্রীতি জানাচ্ছি, সবাই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে মোটিভেশন বাড়ে না। ধীরে ধীরে বুঝবে আমি কি বলতে চাইছি। আমি বিজেপির সমর্থক বা বিজেপির হয়ে ঝান্ডা ধরি না। হিন্দু সমাজের আমার কাছে বড় কথা, সনাতনী সমাজের কথা বড় কথা। ওই বারুইপুরের মাটা প্রশ্ন করেছেন, আমরা সনাতনী হয়ে কি তিলক দিয়ে রাস্তায় হাঁটতে পারবো না, সবজি করতে কিনতে যেতে পারবো না, বাজারে যেতে পারবো না? তার উত্তর আছে কারো কাছে? মা মেয়েকে মেরেছে, অথচ দেখো সামান্য একটা ঘটনা উত্তরপ্রদেশে বা গড়ে ব্রিগেড গ্রাউন্ড, প্যারেড গ্রাউন্ডে হয়েছিল, প্যাটিস নিয়ে কত হইচই, সব বুদ্ধিজীবী ইজীবী নেমে গেছে। কিন্তু এখানে দুটো মেয়েকে মারা হলো, একজন বদ্ধ মধ্যবয়সী এবং একটি বাচ্চা মেয়ে, তাদেরকে রাস্তায় ফেলে মারা হলো। সেই সব কথায় আমাদের বুদ্ধিজীবী নামক জানোয়াররা চুপ করে আসে। কেন থাকবে? তারা কি আমাদের পয়সা খাচ্ছে না? অন্যায়ের বিরুদ্ধে বলবে না? আমি তাদের পক্ষ অবলম্বন না করো, অন্যায় যেটা অন্যায় সেটাকে বলবার মতো ক্ষমতা রাখো, নাহলে কিসের বুদ্ধিজীবী? আমরা রবীন্দ্রনাথকে দেখেছি, বিবেকানন্দকে দেখেছি, কেশব সেনকে দেখেছি, বঙ্কিমচন্দ্রকে দেখেছি, তারা কিভাবে ব্রিটিশদের, ঋষি অরবিন্দকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছে, অন্যায়ের বিরুদ্ধে লড়েছে। আমাদের এখনকার বুদ্ধিজীবীরা অন্যায় থেকে পয়সা রোজগার করে, পত্র পত্রিকাগুলিতে সেই খবর আসে না। বুঝতে পেরেছ তোমার অবস্থা কোথায়? সবাইকে নমস্কার, প্রীতি জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। অনেক কথা বলে গেলাম। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের চিন্তা শক্তির পরিবর্তন চাই। সবাইকে নমস্কার। সাবস্ক্রাইব করলে ভালো হয়, এখন একটু সময় আছে, সাবস্ক্রাইব করে দিন।